সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে কি হতে যাচ্ছে, আজকের জনপ্রিয় পত্রিকা বাংলাদেশ প্রতিদিন থেকে একটা শিরোনাম দেখেছি, গাজীপুরে সাংবাদিককে কুপিয়ে হত্যা। একজন সাংবাদিক, সে তার সত্যতা তুলে ধরতে পারছে না। চাঁদাবাজরা চাঁদাবাজি করবে, সন্ত্রাসীরা সন্ত্রাসী করবে, যে যেভাবে করার কাজ করবে, কিন্তু এগুলো তুলে ধরা যাবে না। সাংবাদিকের কাজ সাংবাদিক করবে, তাহলে এখানে বাধা কেন? সাংবাদিক এটা সত্য তুলে ধরলেই সেখানে বাধা, তার উপরে হামলা। আজকে গাজীপুরের চান্দনা চৌরাস্তায়, এখানে তো সব সময় জনবল থাকে, এই এত মানুষের ভিড়ে এখানে ফুটপাতের দোকান থেকে চাঁদাবাজি করছে, চাঁদার টাকা নিচ্ছে, সাংবাদিকের চোখে পড়ছে। সাংবাদিক এই ঘটনাগুলো তার মোবাইল দিয়ে সে লাইভ করছে এবং দেখাচ্ছে। এটাই ছিল তার অপরাধ। সেই অপরাধের কারণে এই সাংবাদিকের পিছে লাগছে এই চাঁদাবাজরা, হুমকি দিচ্ছে, তাকে ধরার জন্য চেষ্টা করছে। তখন সে ভয়ে তার অফিসের সামনে চলে গেছে। অফিসের সামনেই একটা চায়ের স্টল, সেখানে চা খেতে চেয়েছিল। চা খাওয়া অবস্থায় পাঁচজন পাঁচটা রামদা নিয়ে সেই চায়ের দোকানের সামনে তাকে এলোপাতাড়ি কুপিয়ে অবশেষে তাকে এখানেই হত্যা করেছে। এই হলো দেশের পরিস্থিতি। একজন সাংবাদিক তার সত্যটা তুলে ধরার কারণে আজকে তাকে কুপিয়ে হত্যা করেছে। আজকের জনপ্রিয় পত্রিকা বাংলাদেশ প্রতিদিন থেকে যে রিপোর্টটা আমরা দেখব, সেখানে বুঝতে পারবেন এই সাংবাদিকের কি দোষ ছিল, কেন তাকে এভাবে নির্মমভাবে হত্যা করেছে। গাজীপুরে এক সাংবাদিককে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাত আটটার দিকে মহানগরীর ব্যস্ততম চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে এক ঘটনা ঘটে। ঘটনার সময় একটি চায়ের দোকানে বসেছিলেন ওই সাংবাদিক। নিহত আসাদুজ্জামান তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুরের স্টাফ রিপোর্টার ছিলেন। তিনি ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার বাটিপাড়া গ্রামের হাসান জামালের ছেলে। তুহিন পরিবার নিয়ে চান্দনা চৌরাস্তা এলাকায় বাস করতেন। জানা গেছে, তুহিন মসজিদ মার্কেটের সামনে একটি চায়ের দোকানে বসে চা পান করছিলেন। এ সময় হঠাৎ কয়েকজন সন্ত্রাসী তাকে ঘিরে ধরে ধারালো অস্ত্র দিয়ে লোকজনের সামনেই কুপিয়ে ক্ষতবিক্ষত করে পালিয়ে যায়।
এ ঘটনার সত্যতা নিশ্চিত করে বাসান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন খান গণমাধ্যমকে জানান, খবর পেয়ে পুলিশ নিহতের লাশ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে। কী কারণে এক খুনের ঘটনা ঘটেছে তা জানার চেষ্টা চলছে। দেখেন কি একটা অবস্থা। এমন মর্মান্তিক ঘটনা যদি দেশে ঘটে তাহলে সাধারণ মানুষগুলো কিভাবে বসবাস করবে? সাধারণ মানুষ ছোটখাটো ব্যবসা বাণিজ্য করে চলে, সেই ব্যবসার উপর যদি এই চাঁদাবাজরাকে চাঁদা টাকার জন্য এভাবে দাবি করে, এ নিয়ে যদি কেউ প্রতিবাদ করে তাহলে তাকে এভাবেই দুনিয়া থেকে শেষ হয়ে যেতে হবে। প্রতিবাদ করার কোনো রাস্তা নেই, যে যেভাবে পারছে সেভাবেই চলছে, যেভাবে এটার কোনো প্রতিবাদ চলবে না। প্রতিবাদ করলেই সাংবাদিক তুহিনের মতো এমন অবস্থা হবে। আমরা চাই এমন ধরনের ঘটনা যারা ঘটাইছে তাদের উপযুক্ত বিচার, যাদের বিচার দেখে আর কোনো চাঁদাবাজ যেন চাঁদাবাজি করতে না পারে, সাহস না পায়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।